হাই, আমি মানসী। আজ আরেকটি নতুন ভিডিও নিয়ে চলে এলাম। এই যে দেখতে পাচ্ছ, এটি একটি বালতি। এটাতে ছোটোবেলায় আমার ছেলে স্নান করত, কিন্তু এখন আর এটা কাজে লাগতো না, পড়েই ছিল। তাই ভাবলাম এটা নিয়ে কি করা যায়, তাই এটাকে রং করে ফেললাম। বেশ করে পরিষ্কার করে তার ওপর সাদা রং করলাম। আমার রং করা কমপ্লিট। এবার এটাতে আঁকতে বসলাম। আর বিচ্ছু দেখো, আমি যতক্ষণ ধরে এটা আঁকছি ও সমানে আমার সাথে এই সব কাণ্ড করে যাচ্ছে। যাই হোক, আমি আস্তে আস্তে আঁকাটা করতে শুরু করলাম। সাদার ওপর লাল রং দিয়ে আমি একটু কলকা করার চেষ্টা করলাম। এবার দেখো, তবা তবা গানের স্টেপ দিচ্ছে। আমি এঁকে যাচ্ছি আর ও এই সব কাণ্ড কারখানা সমানে করে যাচ্ছে। আস্তে আস্তে এই কলকাটা আমি করতে শুরু করলাম। তোমরা অবশ্যই জানিও এটি কেমন হয়েছে। এই রঙগুলো কিন্তু কোনোভাবেই উঠে যাওয়ার কোনো সম্ভাবনা নেই। এটি ওয়াশ করা যাবে, রোদেও দেওয়া যাবে, কোনো রকমভাবেই উঠবে না। অবশেষে কলকাটা আমার প্রায় হয়ে এসেছে। আর এই নিচেরটুকু করলেই আমার মোটামুটি একটা টব রেডি হয়ে যাবে। দেখো তোমরা, আমার টবটা রেডি। এবার তলায় একটু ছিদ্র করে নিয়ে তার ওপর কিছু ছোট ছোট ইটের টুকরো দিলাম, যাতে জল দিলে সেই জলটা ভালোভাবে বেরিয়ে যেতে পারে। এরপর আমার কাছে কোকোপিট ছিল না বলে কিছু নারকেলের ছোবড়া ছোট ছোট টুকরো করে এর মধ্যে দিয়ে দিয়েছি। তারপর আমি কিছু আনাজের খোসা দিয়েছি, যদিও সেটা ভিডিওতে তোলা হয়নি, তার ওপর মাটি দিয়েছি। এবার মালিবাবু এসে গেছেন আমাদের গাছ লাগাতে। এখানে আমি স্পাইডার প্ল্যান্টটি বসিয়েছি। আমি বসাইনি, মানে আমার ছেলে লাগিয়েছে। ও গাছ লাগাতে খুব ভালোবাসে, তাই ও বলেছে আমি লাগাবো। এটি লাগানো হয়ে গেছে স্পাইডার প্ল্যান্ট। তোমরা দেখো কেমন লাগছে। আর কিছু আনাজের খোলা দিয়েছিলাম বলে শেষে তার জন্য আমার বাড়িতে একটা অতিথিও চলে এসেছে। এটি সাত আট দিন, মোটামুটি তাও দশ দিন পরের ছবি। এই গাছটি এর ভেতর থেকে বসিয়ে বেরিয়েছে, আর এটি না চাইতেই আমাদের বাড়িতে চলে এসেছে। এটিকে তুলে আরেকটি অন্য টবে বসাবো। সব শেষে জানাবে তোমরা কেমন হয়েছে। আজ এইটুকুই, টাটা। আবার দেখা হবে পরের কোনো ভিডিওতে। বাই।